নমস্কার সুপ্রিয় দর্শক ও আমার শ্রোতা বন্ধুরা, আমাদের janleihabe YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 13 বছর পর কিন্তু আবার জনগণনার কাজ শুরু হয়ে যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কিন্তু অলরেডি ঘোষণা হয়ে গেছে। তো বন্ধুরা, এই জনগণনার কাজের জন্য আপনাদের কি কি কাগজপত্র লাগবে এবং কবে থেকে এই জনগণনার কাজ শুরু হচ্ছে, সমস্ত ধরনের তথ্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কাছে থাকা বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিওর নতুন নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে বিস্তারিতভাবে ভিডিওটিকে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ভারতবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর। অবশেষে বহু প্রতীক্ষার পর জনগণনা অর্থাৎ আদমশুমারির প্রক্রিয়া শুরু হতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের পক্ষ থেকে। সবকিছু যদি ঠিক থাকে প্রায় 13 বছর পর আগামী মাস থেকেই কিন্তু জনগণনা প্রক্রিয়া যেটা রয়েছে সেটা শুরু হতে চলেছে সমগ্র দেশ জুড়ে। এই গোটা প্রক্রিয়া যেটা চলবে 1.5 বছর ধরে। 2026 সালের মার্চ মাসের মধ্যে জনগণনার রিপোর্ট যেটা রয়েছে সেটা প্রকাশ করার লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। রীতি অনুযায়ী প্রতি 10 বছর ছাড়া আদমশুমারি হয়ে থাকে, অর্থাৎ জনগণনা হয়ে থাকে। কিন্তু 2011-র পর এই দেশে আর জনগণনা করা হয়নি। 2021 সালে জনগণনা হওয়ার কথা থাকলেও করোনা অতিমারির জেরে সেটা পিছিয়ে দেওয়া হয়। শোনা গিয়েছিল 2023 সালে জনগণনা হতে পারে, কিন্তু লোকসভা ভোটের আগে সে পথে হাঁটেনি মোদী সরকার। সব মিলিয়ে মোদী জামানায় এখনো পর্যন্ত একবারও জনগণনা করা হয়নি। এই জনগণনা না হওয়ার কারণে সরকারের অন্দরে নানান ধরনের প্রশ্নও উঠেছিল। 1872 সালে শুরু হওয়া জনগণনা রীতি মেনে প্রতি প্রতি 10 বছর করে অন্তর কিন্তু এই জনগণনা হতো, কিন্তু মোদী সরকার আসার পর এখনও পর্যন্ত একবারও জনগণনা হয়নি। আর এতেই রাজনীতির গন্ধ পাচ্ছে কিন্তু বিরোধীরা। সরকারি সূত্রের খবর, মোটামুটিভাবে 1.5 বছরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে সমস্ত তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণের কাজ শেষ করা, সেই জনগণনার তথ্য প্রকাশ করা হবে 2026 সালের মার্চ মাসে। অর্থাৎ সব মিলিয়ে প্রায় 15 বছর বাদে জনগণনার তথ্য সর্বসমক্ষে প্রকাশ্যে আনতে চলেছে কেন্দ্র সরকার। কিভাবে এই জনগণনা হবে? মূলত আপনাদের বাড়িতে সরকারি বা বেসরকারি বা কোনো এজেন্সির কর্মী আসবে, তারপর আপনার পরিবার সম্পর্কে, সদস্য সংখ্যা সম্পর্কে, ইনকাম সম্পর্কে, জীবিকা সম্পর্কে, তাছাড়া আরও অন্যান্য প্রশ্ন তারা আপনাদেরকে করবে এবং আপনাদের উত্তর তারা নথিভুক্ত করে নিয়ে যাবে। কবে থেকে এই জনগণনা শুরু হচ্ছে? সরকারি সূত্র অনুযায়ী খবর জানা যাচ্ছে 2024-এ এই যে সাল চলছে, সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু জনগণনা শুরু হচ্ছে। এই জনগণনা চলবে 1.5 বছর ধরে। বাড়িতে এসে কি কি প্রশ্ন করবে আপনাদের, আপনার বাড়িতে কতজন সদস্য রয়েছে, তাদের নাম কি, বয়স কত, লিঙ্গ কি, এগুলো জানা হবে। বাড়ির সদস্যরা কোন কোন জীবিকার সঙ্গে যুক্ত এটাও জানা হতে পারে। কি কি কাগজপত্র লাগছে আপনাদের? প্রাথমিকভাবে কোনো রকম কাগজপত্র লাগবে না, তবে অনেক ক্ষেত্রে যারা আপনাদের বাড়িতে জনগণনা করতে আসবে অনেক সময় তারা ভোটার কার্ড বা আধার কার্ড দেখতে চাইবেন। তো বন্ধুরা, 13 বছর পর কিন্তু আবারও জনগণনা শুরু হচ্ছে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।